সময়টা তখন পৃথিবীর জন্য ভীষণ খারাপ। অনেকের মতোই চাকরি হারিয়ে এক বুক হতাশা নিয়ে গ্রামে ফিরে আসেন কুড়িগ্রামের আব্দুল আজিজ। তবে পৃথিবী থমকে থাকলেও ক্ষুধা মানে না মহামারী। তাই গ্রামে ফিরে বিভিন্ন জায়গা থেকে হাঁসের বাচ্চা কিনে লালন পালন শুরু করেন আজিজ। তবে প্রথমে লাভের মুখ না দেখায় অভাব পিছু ছাড়ছিল না আজিজের পরিবারের। তখন স্থানীয় আরডিআরএস থেকে প্রশিক্ষণ নেন তিনি। প্রশিক্ষণ শেষে পঞ্চাশটি পেকিং রাজহাঁসের বাচ্চা নিয়ে নতুন উদ্যমে শুরু করেন কাজ। আর এরপরই পাল্টে যেতে থাকে চিত্র। স্ত্রী ও ছেলেকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন বাপ বেটার রাজহাঁসের খামার।
একটা সময় যা দেখি খালি লস আর লস। পেকিন জাতের হাঁসের নাম শুনলাম আরডিআরএস এর পক্ষ থেকে, ওখান থেকে আমার মোড় ঘুরে গেল।
বর্তমানে তার খামারে রয়েছে একশো বায়ান্নটি রাজহাঁস। কুড়িগ্রামের রাজারহাটে বাপ বেটার খামারের নাম এখন সকলের মুখে মুখে। খামারটিতে প্রাকৃতিকভাবে বাচ্চাও ফোটানো হচ্ছে। প্রতিটি ডিম বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। এছাড়া মাত্র আড়াই মাসেই এক একটি রাজহাঁসের ওজন হচ্ছে আড়াই থেকে তিন কেজি, যা বিক্রি হচ্ছে ছশো টাকা কেজি দরে। আজিজের খামারের হাঁসের চাহিদাও রয়েছে এলাকার বাজারে।
অল্প দিনে দুই থেকে আড়াই মাস সময় লাগছে, এর মধ্যে তিন কেজি করে ওজন হয়ে গেল। সাড়ে তিন মাসের মধ্যে দেখি ডিম পাততেছে। ডিমের থেকে এবার ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাইতে পারলাম, সেই বাচ্চা বিক্রি করতে পারতেছি এবং আশা করি আল্লাহর রহমতে বাপ বেটা রাজহাঁসের খামার এখন পেকিন জাতের হাঁস দিয়ে সফলতা লাভ করতেছে।
পেকিং রাজহাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি জানিয়ে আরডিআরএস এর টেকনিক্যাল অফিসার জানান, অন্যান্য হাঁস পালনের তুলনায় এই রাজহাঁস পালনে আর্থিকভাবে বেশি লাভবান হচ্ছেন খামারিরা। আরডিআরএস এর টিম লিডার বলছেন, ফাউন্ডেশনের উদ্যোগে স্বল্প সময়ে পেকিং রাজহাঁস পালন এখন জনপ্রিয় হয়ে উঠেছে।
খুব দ্রুত মাংস বৃদ্ধি পায়, যাতে উৎপাদন ক্ষমতা বাড়ে এবং পাশাপাশি সময়ও কম লাগে। একটি মানে পেকিন জাতের হাঁস দুই মাসে আড়াই থেকে তিন কেজি ওজন হয় এবং এইটা খেতে খুবই সুস্বাদু।
খাদ্যের তুলনায় ওনারা বাড়ন্ত, হাঁসের যে বাড়ন্তটা ঠিকমতো পাচ্ছেন না। এ সেই দিক দিয়ে সেই দিক থেকেই আমাদের এই পেকিন জাতের হাঁসটা এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং খাদ্যের তুলনায় এর বাড়ন্তটা ভালো এবং বাড়ন্তটা ভালো হওয়ার কারণে এর খামারিরা এটা পালন করে লাভজনক অবস্থায় নিজেদের খামারকে নিয়ে যেতে পারছেন।
পেকিং রাজহাঁস পালনে নব্বই দিনের মধ্যে খামারিরা তিনশো থেকে চারশো টাকা লাভ করতে পারেন বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
এটা মাংস উৎপাদনকারী জাত যেহেতু ষাট দিনে আমরা বিক্রি করতে পারি অথবা নব্বই দিনেও বিক্রি করা যায়। ষাট দিনের মধ্যে ওজন হয় দুই থেকে আড়াই কেজি, আড়াই কেজিরও কিছু কিছু প্লাস হয় এবং নব্বই দিনের মধ্যে সাড়ে তিন থেকে চার কেজি ওজন হয়।
এতে উৎপাদন যদি খরচ আমরা করি, তা আমরা যদি নব্বই দিনের হিসেবে ধরি, উৎপাদন খরচ প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা হয়, কিন্তু উনি বিক্রি করতে পারে ছয়শো থেকে সাতশো টাকা। দেখা যাচ্ছে যে নব্বই দিনের মধ্যে আমার একটা হাঁস প্রতি দুইশো থেকে আড়াইশো টাকা লাভ আসতেছে।
সঠিক পরামর্শ ও পৃষ্ঠপোষকতা পেলে দেশজুড়ে অনেক খামারি হাঁস পালনে স্বাবলম্বী হবেন বলে আশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.